আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকেও আরেক দিনের মতো বড়ই নিয়ে আসছি। আর হচ্ছে এখানে খুবই সুন্দর মলায়া মাছ। তো মলায়া মাছটা অনেক বড় বড়, দেখে খুবই পছন্দ হইল, তো এই কারণেই আরও মাছটা নিলাম। আর মাছটাও কিন্তু দেখার মতো, খুবই সুন্দর। আর অনেক সময় কিন্তু ছোট ছোট মলায় মাছ সামনে পড়ে, কিন্তু আমি নেই না। আজকের মাছটা খুবই ভালো লাগছে, খুবই সুন্দর, তো এই কারণেই নিয়ে আসছি। তো আরও আছে সাথে গরুর মাংস, খুবই সুন্দর ফ্রেশ গরুর মাংসটা তো সব সময় কিন্তু পাওয়া যায় না। তো আজকে যাইয়া ফ্রেশ গরুর মাংসটাও পাইলাম, তো এই জন্যই আরও দুই কেজি নিলাম। আর হচ্ছে মানে প্রতিদিন গরু জবাই করে না, তো আজকে গরু জবাই করছে একদম টাটকা। দেখেন দেখতে দেখা যায় কিন্তু লাল টাটকা যে গরুটা জবাই করছে। তো এখান থেকে যাই আমি দুই কেজি গরুর মাংস আনলাম। তো বাজার সাজার শেষ করে নিয়ে আসছি। আসলে মলায় মাছটা কিন্তু এখন কাটতে হইব। আর এখন বাজতাছে হচ্ছে এগারোটা। তো মাছটা কাটতে কাটতে আসলেও মেলা টাইম লেগে যাইব, আবার দুপুরে রান্না বান্না করতে হইব। তো এখানে হচ্ছে টমেটো নিয়ে আসছি, টক টমেটো দিয়া কিন্তু মলাই মাছের চচ্চড়িটা রান্না করবো। আসলে আপনাদের সামনেই রান্না করবো, দেখবেন কিভাবে রান্না করি। তো মাছটা কাটতে
আরে বাবু
আর আমার ছেলে এদিক দিয়ে মাছে ধরার জন্য খুবই চেষ্টা করতেছে। আর হচ্ছে
না তো কিন্তু মাছ আছে না ওই যেমন কেন আছে আমার মুখ আছে মলা দিলে কি করে বলা।
আসলে এই মাছ দেখে অনেক আগের কথা মনে পড়ে গেল। এই মাছ কিন্তু অনেক ধরতাম, কারণ আমাদের হচ্ছে বাড়ির সামনে মাছ মানে অনেক খাড়ির মধ্যে এরকম মাছ হইতো বা পুকুরের মধ্যে এরকম মাছ হয়। জাল দিয়ে কিন্তু এই মাছ আগে অনেক ধরতাম, কিন্তু বর্তমানে শহরও থাকি বিদায় কিন্তু আসলে নিজের হাতে ধরা মাছ আর খাওয়া যায় না। আর ওই জিনিসটা কিন্তু খুবই মনে পড়ে যে কিভাবে আগে ছোট সময় মাছ ধরতাম। তো আসলে ওই জিনিসগুলা মনে পড়ে, মনে পড়লেও তারপরে কিছু করার নাই, কারণ সবারই একটা টাইম এরকম ছিল যে কিনা নিজের হাতে মাছ ধরা বা আগে কিন্তু এরকম সবাই করতো। তো বিষয়টা খুবই ভালো লাগে। আর বর্তমানে কিন্তু অনেক বছর যাবৎ আমার শহরেই থাকা পড়তাছে, এগুলা মানে হাতে ধরার আর কোনো টাইম নাই। তো বাড়িতে গেলে আসলে পুকুর থেকে মাছ উঠাইলে এভাবে মানে দেখি, কিন্তু নিজে ধরার মতো আর কোনো কায়দা নাই। কিন্তু আগে নিজের হাতেই মাছ ধরতাম জাল দিয়ে, এটা আর কি। তো মাছটা কাটতাছি, জানি না কতক্ষণ সময় যে লাগে। তো মাঝে মধ্যে দুই একটা পুঁটি মাছও আছে মলায়া মাছের সাথে। আমি পুঁটি মাছটা আনতে চাইছিলাম না, কিন্তু পুঁটি মাছটা হারা দিছে, বলছে খাইলে খাইবেন না খাইলে ফেলাই দিবেন, কিন্তু মলায়া মাছের সাথে পুঁটি মাছ আছে নিতেই হইব। তো যাই হোক, মাছটা খুবই বাসকারা বড় বড় মলায়া মাছ, কার কাছে কেমন লাগে জানি না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার কলিজার ভাই ও বোনেরা, তোমাদের ভালোবাসায় কিন্তু আমার চ্যানেলটা আসলে আস্তে আস্তে সামনের দিকে যাইতেছে। আর যদি তোমাদের ভালোবাসা না থাকতো তাহলে কিন্তু সামনের দিকে যাইতো না। পিঁপড়ার মতো টিক টিক করতে করতে আসলে সত্যি বলতে চারশো বিশ জন ফ্যামিলি আমার মোবাইলের মধ্যে হয়েছে সাবস্ক্রাইবার। তো আসলে যারা এখনও সাবস্ক্রাইবার করো নাই, তোমরা করে ফেলো অতি শীঘ্রই, কারণ তোমাদের ভালোবাসায় কিন্তু আমরা সামনের দিকে যাইতে পারবো। আর কষ্ট কিন্তু ইউটিউব চ্যানেলে খুবই করতে হয়, যারা ইউটিউবিং করে তারাই জানে অনেক কষ্ট আছে একটা চ্যানেল চালানো, সংসার চালানো। তো যাই হোক, যদি তোমাদের ভালোবাসা অর্জন করতে পারি তাহলে আমার জীবনটা সাফল্য। কারণ যেহেতু আমি একটা মিডিয়ার মধ্যে আছি, তোমাদের সামনে ফেস দেখায় কথা বলি বা ভয়েসের মাধ্যমে কথা বলি, কিন্তু কাজটা করতে খুবই উৎসাহ লাগে। যদি দেখি সাবস্ক্রাইবার বাড়ে, ভিউজ বাড়ে, কাজটা করতেও কিন্তু অনেক ভালো লাগে। আর যদি ভিউজ না হয়, সাবস্ক্রাইবার না হয়, কাজটা করতেও কিন্তু ভালো লাগে না। তো ইদানিং আসলে সত্যি বলতে আমার কাছে অনেক ভালো লাগে যে আমার সাবস্ক্রাইবারও আস্তে আস্তে বাড়তাছে, ভিউজও আস্তে আস্তে হইতাছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগা বিষয়টা কিন্তু তোমরাই দিতে পারো। আর তোমরা হচ্ছে ভিডিও, আমি যেদিন ভিডিও দেই মনে মনে ভাবতে থাকি যে আসলে মনে হয় ভিডিও সুন্দর হয় না, তাহলে এইটার সমাধান কিন্তু তোমরাই করতে পারো। যদি কমেন্ট করো যে ভিডিও ভালো হয়েছে বা এই টপিকে ভিডিও ভালো হয় নাই। আবার কিছু কিছু মানুষ আছে কিন্তু এমন কমেন্ট করে যে ভালো লাগা জিনিসটাও তাদের কাছে খারাপ লাগে।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আসলে আমার মাছটা কাটাই হয়ে গেল। আর মাছটা এখন খুব সুন্দর করে ধুইতে হবে। তো আসলে সত্যি বলতে কি, গুঁড়া মাছ কিন্তু ধোয়ার কাছে খাওয়ার স্বাদ, কারণ গুঁড়া মাছ যত ধুইবেন ততই ময়লা পানি যাইতে থাকে। আর যদি এই মাছটা ভালোভাবে পরিষ্কার না হয় তাহলে কিন্তু খাওয়ায়ও স্বাদ লাগে না। তো আসলে আমরা কিন্তু গ্রামে থাকতে পুকুরের মধ্যে বেশি পানির মধ্যে নিয়া তো এরকমভাবে মাছটা ডইলা ডইলা খুবই পরিষ্কার করে ধুইতাম। আর এইখানে কিন্তু আমি এই যে কল ছাইরা দিয়া এই জাকির মধ্যে এইভাবে ডলতাছি, এটা কিন্তু খুবই সময় লাগে ধুইতে। আর তাছাড়া মাছটা কিন্তু জাকির ঘষায় ঘষায় খুবই পরিষ্কার হইতাছে মোটামুটি ভালোই। আর মাছটা পরিষ্কার হইলে রান্না করতেও কিন্তু সুবিধা হয় বা দেখতেও ভালো লাগে। তো গুঁড়া মাছ এরকমই বেশি করে ধুইতে হয়, আর না হয় মাছটা পরিষ্কার হয় না। আর এদিক দিয়ে হচ্ছে আমার রুমে কে যে কলিং বেল টিপতেছে।
তো এই হচ্ছে মলায় মাছ। মলায় মাছ ধোয়া আমার অলরেডি শেষ। এই যে, তো সবগুলো মাছ আমি রান্না করবো না। তো মলায়া মাছটা হালকা একটা ভাজা দিয়ে নিলাম আমি, একদম সাদা বসাইলাম না। তো হালকা ভাজার পর সব কিছু দিয়ে মাখাইয়া ধনিয়া পাতা সহ দিয়ে তারপরে বসাইছি।